নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন বন্ধুরা, আপনারা অনেকে অনেকভাবে Lau soyabean আলু দিয়ে অনেক কিছুভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আমি বানাবো Lau soyabean. তো দেখুন, এখানে বেশ বড় বড় করে একদম লাউগুলো কেটে নিয়েছি, খোসা সামান্য অল্প করে থাকলেও কোনো অসুবিধা নেই, কেটে ধুয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আমি হাতে করে একদম কষতে কষতে রগড়ে জলটা ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। কারণ সয়াবিনের আগেই বলেছি যে একটা গন্ধ থাকে, তো সেটা কাটানোর জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, আর এখানে নিয়েছি হচ্ছে আপনার দুটো কাঁচা লঙ্কা। তো এই রেসিপিটা এতটাই সুন্দর হয় যে মাছ বা ডিম যাই রান্না করুন না কেন সেই স্বাদকেও হার মানাবে। মাংসর কথা আমি বলবো না, তাহলে অনেকটা পরিমাণ মশলা দিতে হবে, মানে শুধু একটু পেঁয়াজ, একটু দুটো কাঁচা লঙ্কা, আর এতটা টমেটো নাও দিতে পারি, অর্ধেকটা দিতে পারি। দিয়ে সামান্য পরিমাণ কিছু মশলা দিয়ে আজকে রান্নাটা আমি আপনাদের সাথে করে শেয়ার করে দেখাবো। তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা দেখুন, Lau soyabean বানানোর জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে অল্প একটু হলুদ দিয়েছি। এবার আগে থেকে যে কুটে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, হালকা করে। আর খুব কম তেলেই আমি রান্নাটা করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটা পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে এটা আদা জিরে বাটা দিয়েও করতে পারেন, পেঁয়াজ রসুন না দিয়ে, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দেবো। তার ফলে কী হবে, মাছ বা ডিমের ঝোল যেভাবে আমরা রান্না করি একদম রসিয়ে কষিয়ে সেই রকম রান্নাটা হবে। এই একটা তরকারি দিয়ে অনায়াসে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। তো দেখুন, আলুটা হালকা করে আমি ভেজেছি। এরপরে আমি আগে থেকে এটা ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে নেব। লাউগুলো একটু বেশ বড় বড় করে দিতে হবে, নাহলে হবে তাড়াতাড়ি গলে গেলে পরে ভালো লাগবে না সয়াবিনের ঝোলটা। আলুটা পড়ে গেল, তুলে নিই। আর একটা কথা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, আমার ভালো লাগে সব দিদিরাই আমার মানে খুব কাছে, আমার একটা যেহেতু পরিবার আমরা সবাই, তো ভালো লাগে যে আমি দুদিন আগে, দু তিন না বেশ তিন চার দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আলু চচ্চড়ি আর লুচি, কিন্তু গত চার পাঁচ দিন ধরে আমি বাড়িতে ছিলাম না। আমি আমার ছেলে আর আমার হাজব্যান্ড চার পাঁচ দিন ধরে একটা বিশেষ কাজের জন্য বেরিয়ে যেতাম সকালবেলা আটটা সাড়ে আটটার সময় করে। তার জন্য আমাকে সাড়ে চারটার সময় উঠে রান্নাবাড়ি করে, আমার তিনটে কুকুর আছে আপনারা জানেন, রক ইয়ো জ্যাক, ওদের জন্য ওদিকে খাইয়ে আবার টিফিন নিয়ে যেতাম।
এবং আবার রাত্রিবেলা বা সন্ধেবেলা সাড়ে সাতটার সময় এসে আবার রান্নাবাড়ি করতাম। তো সেই কারণে একটা ক্লান্তি তো কাজ করছিলই, প্লাস আবার একটা মানে ভালোও লাগছিল না। এই রকম অবস্থায় রাত বারোটা সাড়ে বারোটার সময় ভিডিওটা আমি যখন আপলোড করেছি, তখন আমি একটা রেসিপি শেয়ার করতে গিয়ে অন্য আর একটা রেসিপি, মানে সেই একই রেসিপি দু তিন দিন আগে শেয়ার করা রেসিপি আবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেক দিদিরা যে রেসিপিটা শেয়ার করিনি সেই নাম দিয়ে দিয়েছি, দিদিদের কোনো দোষ নেই, কারণ আমি যেহেতু ভুলবশত শেয়ার করেছি। তো দিদিরা বলেছে যে ঠিক আছে, মানে আমি দিতে চেয়েছিলাম চিলি চিকেন, কিন্তু সেই লুচি আলু চচ্চড়ি শেয়ার হয়ে গেছে। তো কোনো দিদি কোনো কিছু বলেননি, কেউ বলেছেন লুচি আলু চচ্চড়ি ভালো হয়েছে, কেউ বলেছেন চিলি চিকেন। একটা দিদি আমাকে কমেন্ট করে জানিয়েছেন খুব ভালো লাগলো যে বোন তুমি কিছু মনে করো না, এটা তুমি আগেও শেয়ার করেছো, কিন্তু আমি তো ভিডিওটা মানে চেক না করেই আপলোড করে দিয়েছি, তো খুবই খারাপ লাগলো। তো দেখুন তার আগে বলে দিই, এটা আমার ভাজা হয়ে গেছে, আর আমি এগুলো প্রেশারে দেবো। প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, তার ফলে কী হবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও খুব সহজে হয়ে যাবে। তো দেখুন লাউ আর আলুটা প্রেশারে দিয়ে দিয়েছি। এরপর আরও একটু তেল দিয়েছি, খুবই কম পরিমাণ, দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সয়াবিনগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো যেটা বলছিলাম, তো খুব ভালো লাগলো একই জিনিস রিপিট করার সত্ত্বেও একই রেসিপি আমার দিদিরা যে দেখেছেন, এটাই আমার বেশি ভালো লাগছে। তো আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং এরকম যদি কিছু ভুল করে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এর সত্ত্বেও যে আপনারা আমার পাশে আছেন, সাথে আছেন, আমি এটা ভীষণ আনন্দিত। এইরকমভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমিও অবশ্যই চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তবে কোনোদিনও হয়তো কারোর ভিডিও দেখ, সবার তো ভিডিও সব দিন দেখা সম্ভব হয় না, সময় সুযোগ করে ঠিক চলে যাব। আপনারা এইভাবে একে অপরে সবার পাশে থেকে এগিয়ে যাব, কেউ একা একা হাত না ধরে এগিয়ে যাব না। তো আর কিছু বলার নেই, চলুন কি আর বলবো, একটা ভুল করে ফেলেছি। যাকে চিলি চিকেন রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, শুধু থাম্বনেলটা দিয়েছিলাম, আমি অবশ্যই সেটা শেয়ার করব। আমি আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো অনেক কথা বলতে বলতে ভিডিওটা আজকে হয়তো একটু বড় হয়ে যাবে, জানি না। আর কোন কাজের জন্য গিয়েছিলাম সেটা এখনই আমি বলতে চাইছি না, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব, তবে কয়েকটা দিন বাদ। আর দেখুন সয়াবিনটাও প্রায় হয়ে গেছে, এগুলো সবই একবারে প্রেশারে দিয়ে আমি একবারে একটা সিটি দিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং খাবারটাও খুব স্বাস্থ্যকর হবে। তো দেখুন সয়াবিনটাও হয়ে গেছে, এবার এটাও প্রেশারে দিয়ে দেবো। দেখুন সবটা প্রেশারের মধ্যে উঠিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। ব্যাস দিয়ে একটা সিটি দিয়ে নেবো। তো সিটিটা হোক, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। দেখুন এদিকে সিটিটার আমি ভাপটা যে তুলতে দিয়েছি, আর এখানে কড়ার মধ্যে তেল দিয়েছি, সবজিটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এখন একটা কাঁচা লঙ্কা দেবো, কারণ লঙ্কাগুলো যেহেতু ভীষণ ঝাল, একদম ঘেঁটে গেলে ঝাল হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়নে। আর পেঁয়াজ আর টমেটোটা দেখুন আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে।
জিরে ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেব। সব রান্নার একই প্রসেস, কিন্তু টেস্ট আলাদা, হাতের রান্না আলাদা, এটাই যা। এবার একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিয়েছি অল্প একটুখানি রসুন, খুব বেশি না, আর অল্প একটুখানি আদাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে একটু একটু মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম আদা আর কুচানো টমেটোটাও দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর কালারের জন্য দেবো অল্প একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কিন্তু এখানে কোনো ঝাল লঙ্কা আমি ব্যবহার করব না। তো এই দেখুন অফ ক্যামেরায় নিয়ে নিয়েছি, এখানে হলুদ, এখানে অল্প একটুখানি জিরে গুঁড়ো, এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কয়েকটা চিনির দানা। এর ফলে তরকারির স্বাদটাকে ভালো বেশ সুন্দর করে তুলবে। এবার কষিয়ে নেবো। দেখুন তেলের পরিমাণটা কিন্তু খুবই কম আছে, আমি এখন তেল ব্যবহার করব না। এবং খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেবো, অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নিই আগে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম সয়াবিন, লাউ, আলু, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবো। লাউগুলো দেখুন গলে যায়নি, তবে লাউ মাত্র এমনি সিদ্ধ করলে নরম হয়ে যায়, এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। তো বন্ধুরা আমার আজকে লাউ সয়াবিনের রেসিপি কীরকম লাগছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর এই রকম রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তারপরে যখন নতুন কোনো রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। আর যদি কোনো ভুল কিছু হয়ে থাকে ভিডিওর মধ্যে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো চলুন একটু কষিয়ে নিই আগে। তো দেখুন এটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো, একটু ঝোল হবে। ব্যাস জল দেওয়া হয়ে গেছে, আর দেবো না। এবার একটুখানি ফুটলে পরে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি ভাজা ঘরে করা ভাজা মশলা মানে জিরে গুঁড়ো থাকে দিতে পারেন, নাহলে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। একটু ফুটে গেলে পরে আমি নামিয়ে নেবো। আজকে Lau soyabean একদম পুরো পারফেক্টভাবে রেডি। লবণ লবণটা একটু কম পড়েছিল, দিয়ে দিলাম। ও ওই যে দিদি কাজ করে ওই দিদি এসছে, আর জ্যাক ওখান থেকে চিৎকার করছে, তো সেই জন্য ঘরে ভরে দরজা বন্ধ করে দিয়েছি, নাহলে ভয়েস দিতে ভীষণ অসুবিধে হয়, আর কোথাও কপিরাইট ফাইট হয়ে যাবে বলা যায় না। আবার দরজা ঠুকছে দেখুন, ওই যে দিদি কাজ করছে আর ও চিৎকার করে যাচ্ছে, মাথা খারাপ হয়ে গেছে ওর। এরপরে দেখুন এই যে ঝোলটা ফুটছে, ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো কিন্তু সত্যি ভীষণ ঝাল। ব্যাস আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপি আবার একবার বলছি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এবার ঢেলে ফেলি, কারণ আলু দু একটা আলু আমি চামচে করে একটু ঘেঁটে দিয়েছি, ঝোলটা একদম পারফেক্ট আছে। আর ভাত দিয়ে খেতে গেলে তো একটুখানি ঝোল লাগবেই। তো চলুন এবার ঢেলে ফেলি, ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেল।
তো দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি, ওপর থেকে সামান্য একটুখানি ভাজা মশলা ছিল, অল্প একটুখানি ছিল, বেশি ছিল না, সেটা দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।